দুই হাজার বিশ সালের করোনার লকডাউন বাংলাদেশের মানুষের উপরে যতটা না প্রভাব ফেলতে পেরেছে, তার চেয়েও ত্রিগুণ আকারে প্রভাব ফেলেছে দুই হাজার চব্বিশ সালের কারফিউ। আমি একজন সাধারণ গৃহিণী, আমার মনে হইছে আমাদের বাংলাদেশটা বুঝি এখানেই স্তব্ধ হয়ে গেছে, আমাদের বাংলাদেশটা এখানেই থেমে গেছে, ঘড়ির কাঁটা বুঝি এখানেই আটকে গেছে। আমরা মনে হচ্ছিল চোখ থাকতেও অন্ধ হয়ে গেছি, মুখ থাকতেও বোবা হয়ে গেছি, আমরা প্রতিবন্ধী হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, স্বামী সন্তান নিয়ে ভালো আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে কি রান্না করব কি করব কিছুই বুঝতেছিলাম না, কারণ বাহিরে চলছে কারফিউ, যে ঘর থেকে বের হবে তাকেই গুলি করা হবে। সেই জ্বালায় ঘরের বাজার সাজার কিছুই করা হচ্ছিল না, কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। শেষমেশ আপনাদের ভাইয়া জীবনের বাজি রেখে আমার জন্য এক মুঠি ডাঁটার শাক নিয়ে আসছে, তো সেটাকে আজকে আমি রান্না করছি। শুটকি দিয়ে ডাঁটার শাক রান্না করব, আর শুটকিটা আমার বাসায় আগেই ছিল। তো এই তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে কেটে রাখা ডাঁটা, আলু, কাঁঠালের বিচি, রসুন এই সবগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এখন এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। তারপরে উপর থেকে আমি এখানে ডাঁটার শাকগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটার সাথে যেই কচি কচি শাকগুলো ছিল সেগুলোকে আর ফেলে দেইনি, সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এই তরকারিটাতে দিয়ে ঢেকে দিচ্ছি। এইবার যখন আমি ভোলায় গিয়েছিলাম তখন আমার বড় মামি এইভাবে ডাঁটা শুটকির তরকারি রান্না করেছিল, আর আপনাদের ভাইয়া অনেক পছন্দ করেছে সেই তরকারিটা। তো আমাকে বলল মামির মতো একটু ডাঁটা রান্না করো আজকে। তো আমি আজকে আমার মামির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদিক দিয়ে ডাঁটার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ঢেকে রান্না করে নিব। পাশের চুলায় আমি মুরগির হাড় হাড্ডি দিয়ে একটা লাউয়ের তরকারি রান্না করব। মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মুরগির হাড় হাড্ডিগুলো। আমি বাসায় মুরগি আনলে আলাদাভাবে হাড় হাড্ডি রেখে দিই, কেননা আমাদের দেশে বড় কোনো খানা মেজবানে এইভাবে একটা লাউয়ের তরকারি রান্না করা হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তরকারিটাকে যখন কষানো হয়ে গেছে তখন এখানে আমি কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এই লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিক দিয়ে রান্না করছিলাম, আপনাদের ভাইয়া বাসায় ছোট্ট একটা বাটন ফোন ছিল, সেটাতে রেডিও চালু করেছে। আমি তো রান্নাঘর থেকে দৌড় দিয়ে চলে এসেছি রেডিও শোনার জন্য, কেননা আমার বাসায় ডিশ লাইনও নাই, টিভিও নাই। আমি দেশের খবর আখবর কিছুই জানছিলাম না। অনেক বেশি মরিয়া হয়ে উঠেছি একটু খবর শোনার জন্য। তো এসে কান পেতে খবর শুনছিলাম, আর আমার মনে হচ্ছিল আমি বুঝি একাত্তরের সেই যুদ্ধ দেখছি, কেননা সেই আমলে এইভাবেই রেডিও শোনার জন্য মানুষ মরিয়া হয়ে থাকতো। এদিক দিয়ে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঢেকে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আমি একদিক দিয়ে রান্না করি, আরেক দিক দিয়ে রান্নাঘর পরিষ্কার করতে থাকি। আর এই চুলার সাইডগুলো যতবারই মুছতে আসি ততবারই হাতে ছ্যাঁকা খাই, তারপরও মোছা বন্ধ হয় না। আমার হাতে যে আমি কত পরিমাণ ছ্যাঁকা খেয়েছি তার কোনো হিসাব নেই। আজকেও এই চুলার পার মুছতে এসে আমাকে ছ্যাঁকা খেতে হলো। তারপরে এদিক দিয়ে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর ডাটার তরকারিটাও রান্না করা হয়ে গেছে। ডাটার তরকারিটা খেতে অসম্ভব মজা হয়েছে, লাউয়ের তরকারিটাও। আর আজকে এই দুইটা তরকারি দিয়েই আমার বাসার সবাই চেটে পুটে ভাত খেয়ে নিয়েছে। আর আজকের তরকারিগুলো অনেক মজা হয়েছে। আমি তো প্রথমেই বলেছিলাম আমি খুব সাধারণ একজন মানুষ, আমি এই বিপদে মহান আল্লাহকে ছাড়া আর কাউকেই দেখছি না। একমাত্র আল্লাহই পারে আমাদের এই সমস্যার সমাধান করতে। মহান আল্লাহর কাছে দেশের শান্তি চাওয়া ছাড়া আর কিছুই করার নেই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।